তিন হাজার তিনশো উনপঞ্চাশ দিন, মাসের হিসেবে প্রায় একশো বারো মাস, বছর হিসেব করলে নয় বছর পরে রিশাদ হোসেনের হাত ধরে অনন্য এক নজির দেখল পাকিস্তানের সুপার লিগ। লম্বা সময়ের মাঝে যেটা আর কেউ করতে পারেনি, অভিষেকের পর মাত্র দুই ম্যাচে সেটা করে দেখালেন টাইগার লেগ স্পিনার। ইতিহাসের পাতা উলট পালট করে তিনি এখন রেকর্ড বুকে। তিন হাজার তিনশো উনপঞ্চাশ দিন পর psl এ রিশাদের গড়া বিশেষ রেকর্ড নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে।
কেরিয়ারের সেরা সময়টাই বোধহয় পার করছেন বাংলার লেগ স্পিনার rishad hossain। জাতীয় দল কিংবা ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট সব জায়গায় তার ঘূর্ণির জাদুতে ছারখার প্রতিপক্ষ। বিশেষ করে চলমান পাকিস্তান সুপার লিগে যেভাবে পারফরমেন্স করে চলেছেন তা সত্যি প্রশংসনীয়। মাত্র দুই ম্যাচে দাপট দেখিয়ে এবার উলট পালট করে ফেলেছেন টুর্নামেন্টের রেকর্ড বই। তিন হাজার তিনশো উনপঞ্চাশ দিন পর নতুন এক ইতিহাস গড়লেন তিনি, যা psl এ এর আগে মাত্র করতে পেরেছেন একজন বোলারই। গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপে দুর্দান্ত বোলিং করার পর টানা দুইটা বিদেশি ফ্রাঞ্চাইজি হতে ডাক পেয়েছিলেন rishad hossain, কিন্তু ভিসা এবং এনওসি জটিলতার কারণে যেতে পারেননি বিগ ব্যাশ এবং কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগের মতো আসরে। এবার অবশ্য ফারুক আহমেদের বোর্ড কর্তৃক psl এর জন্য পূর্ণ সময়ের ছাড়পত্র মিলেছে তার, আর সেখানেই বল হাতে ভেলকি দেখিয়ে মন জয় করে নিয়েছেন সবার। লাহোরের জার্সিতে নিজের প্রথম আন্তর্জাতিক ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের অভিষেক ম্যাচে কোয়েটা গ্লাডিয়েটর্সের বিপক্ষে মাঠে নামেন তিনি। সেই ম্যাচে রাইলি রুশুর উইকেট সহ মোট তিন উইকেট নিয়ে মিশন শুরু করেন এই লেগি। এরপর সবশেষ লিটন দাস, ডেভিড ওয়ার্নারদের দল করাচি কিংসের বিপক্ষে নেমে আবারও নেন তিনটি উইকেট। এই ম্যাচে একাই ধসে দেন প্রতিপক্ষের পুরো মিডল অর্ডার। সব মিলিয়ে দুই ম্যাচে আট ওভার বল করে মাত্র সাতান্ন রান খরচায় ছয় উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় দ্বিতীয় স্থানে আছেন তিনি। দুই ম্যাচে এমন নজরকাড়া পারফরমেন্স করে নতুন রেকর্ড গড়লেন তিনি, যা psl এ বিগত নয় বছরের মধ্যে কেউ করতে পারেনি। অর্থাৎ রিশাদের কবজির মোচড়ে psl এ ফিরল তিন হাজার তিনশো উনপঞ্চাশ দিন আগের এক নজির। পাকিস্তান সুপার লিগে নিজের অভিষেকের দুই ম্যাচেই তিন বা এর বেশি উইকেট পাওয়ার কীর্তি এতদিন ছিল কেবল নিউজিল্যান্ডের সাবেক অলরাউন্ডার গ্রান্ট এলিয়টের। দু হাজার ষোলো সালে কোয়েটার জার্সিতে psl এ অভিষেক হয় এলিয়টের। প্রথম দুই ম্যাচে তিনি পেয়েছিলেন সাত উইকেট। রিশাদ অবশ্য সেদিক থেকে এক উইকেট পিছিয়েই থাকছেন। গ্রান্ট এলিয়ট নিজের প্রথম ম্যাচে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে পঁচিশ রানের খরচায় পেয়েছিলেন তিন উইকেট, আর পরের ম্যাচে করাচি কিংসের বিপক্ষে ছিল তার চার উইকেট। সেদিন খরচা করেছিলেন মোট পনেরো রান। সেই ঘটনার তিন হাজার তিনশো উনপঞ্চাশ দিন পর নতুন করে লাহোর কালান্দার্সের জার্সি গায়ে এই কৃতিত্বে নাম লেখালেন rishad hossain। টাইগার লেগ স্পিনারের এমন পারফরমেন্সে অবশ্য দারুণ খুশি তার দল। টুর্নামেন্টে প্রথম ম্যাচ হারলেও রিশাদের আগমনে শেষ দুই ম্যাচেই জয়ের স্বাদ পেয়েছে লাহোর কালান্দার্স। সব মিলিয়ে তিন ম্যাচে চার পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে আছে এখন রিশাদরা।